ত্বকের জন্য রিশি মাশরুমের উপকারিতা। reishi mushroom, যাকে ganoderma lucidium বা লিংজি বলা হয়, পূর্ব মেডিসিনের অন্যতম সম্মানিত ঔষধি মাশরুম। এটি কয়েক হাজার বছর ধরে একটি শক্তিশালী স্বাস্থ্য এবং দীর্ঘায়ু টনিক হিসেবে পালন করা হয়ে আসছে এবং ঐতিহ্যগতভাবে কেবল রয়্যালটির জন্য সংরক্ষিত। ঐতিহ্যগতভাবে আধ্যাত্মিক শক্তির ভেষজ নামে পরিচিত ঋষি প্রাকৃতিকভাবে এশিয়া জুড়ে উত্তপ্ত ও আর্দ্র অঞ্চলে মরা বা মরা গাছগুলোতে বেড়ে ওঠা দেখা যায়, তবে এটি বেশ মায়াময় এবং খুঁজে পাওয়া শক্ত হতে পারে। বহু শতাব্দী ধরে ঐতিহ্যবাহী চাইনিজ মেডিসিনে যা স্বীকৃত হয়েছে তার সাথে যুক্ত। আধুনিক বিজ্ঞান এখন লিংজিকে এমন একটি শক্তিশালী নিরাময় মাশরুম তৈরির প্রক্রিয়া এবং প্রক্রিয়াগুলো দেখেছে। প্রতিরোধ ক্ষমতা সমর্থন থেকে ক্যান্সার কোষের বিরুদ্ধে লড়াইয়ের মাধ্যমে সমস্ত কিছুকে সহায়তা করে। আপনি অনুমান করেছিলেন ত্বকের যত্ন, এই মাশরুমটি কিভাবে আপনার ত্বকের যত্ন এত দুর্দান্ত প্রাকৃতিক পরিপূরক করে তোলে, ঠিক তার দিকে ফোকাস করার সময় নিচে পরের অংশ দেখুন। গ্যানোডার্মা বড় ও সুন্দর reishi mushroom. ঋষি এবং স্কিন কেয়ার। ঋষিটিকে অন্যক্ষমতা সমর্থন, ক্যান্সার বিরোধী চিকিৎসা এবং রক্তে গ্লুকোজ নিয়ন্ত্রণের ক্ষেত্রে এমন বৈশিষ্ট্যগুলি কার্যকর করে তোলে যা এগুলো ক্লিন কেয়ারের জন্য একটি শক্তিশালী ওষুধি মাশরুম তৈরি করে। এক, বিটা গ্লুকোনাস। বিটা গ্লুকোনাস বিটা গ্লুকানগুলি এমন সরল শর্করা যা বিভিন্ন মাশরুমগুলিতে উপস্থিত থাকে, তবে ঋষিতে বিশেষত মনোনিবেশিত হয়। এগুলো লিংজির প্রতিরোধ ক্ষমতা এবং অ্যান্টি টিউমার বৈশিষ্ট্যের বেশিরভাগ ক্ষেত্রে দায়ী এবং স্কিন কেয়ার দৃষ্টিকোণ থেকে ব্রণ এবং অন্যান্য ব্রেক আউটগুলি থেকে চুলকানি এবং লালভাব হ্রাস করে দূরত্বে দুর্দান্ত, বেশ মসৃণ এবং টোন বর্ণের সাহায্যে। তদ্ব্যতীত বিটা গ্লুকানগুলি ত্বকের স্থিতিস্থাপকতাতে সহায়তা করে, কোলাজেন পুনর্জন্মের ক্ষেত্রেও সহায়তা করবে বলে মনে করা হয়।
অ্যান্টিঅক্সিডেন্ট সমূহ অ্যান্টিঅক্সিডেন্ট সমূহ ঋষি অ্যান্টিঅক্সিডেন্টগুলোর উচ্চ উন্নত স্তরের জন্য বিখ্যাত এবং ফ্রি রেডিক্যালগুলির একটি শক্তিশালী স্ক্যাভেঞ্জার, যা কোষের ক্ষতির কারণ এবং অকাল বয়স্কের লক্ষণগুলি কারণ করে। এর উচ্চ অ্যান্টিঅক্সিডেন্ট স্তরের সাথে লিংজির হল সূর্যের ক্ষয়ক্ষতি এবং কোষের ভাঙ্গন থেকে কুস্তির বিরুদ্ধে লড়াই করা এবং স্বাস্থ্যের ত্বক বজায় রাখতে সহায়তা করে। Anti inflammatory anti inflammatory ঋষি প্রদাহ বিরোধী প্রভাবগুলো সুপরিচিত এবং শরীরের দীর্ঘস্থায়ী রোগ প্রতিরোধে বৃহৎ ভূমিকা পালন করে। আর্থ্রাইটিস এবং হাইপার গ্লাইসেমিয়া সহ বিভিন্ন ধরনের অসুস্থতায় সহায়তা করে। স্কিন কেয়ারের জন্য লিংজি ব্যবহার করার সময়ে এই অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্যগুলো ব্রণের চিকিৎসা, লাল ভাব, জ্বালা এবং চুলকানির তীব্রতা এবং সময়কাল হ্রাস করার জন্য বিশেষভাবে দরকারি, যা আমরা সবাই জানি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।